তোর বিয়েটা দিয়েই ছাড়বে।
বললি সত্যি ওর পছন্দ হয়েছে, ওই জন্যই
হেই এভরিওয়ান, আমি Maili once again live from Jewellery Garden Private Limited city centre showroom. এখন যদি জয়েন হও তোমরা তাহলে কিন্তু দুর্দান্ত কিছু
ফটোটা পাঠা, তোকে দেখাবো। সত্যি ছেলেটা ভালো।
বয়ফ্রেন্ড কোথায় বাড়ি জিজ্ঞেস করো না, তুমি দেখে নাও একবার।
পার্লের অর্নামেন্টস তোমাদেরকে দেখিয়ে নেবো, নয়তো কিন্তু মিস করে যাবে এখন যদি
কি
কোথায় বাড়ি জিজ্ঞেস করো, তুমি একবার দেখো কোথায় কি কাজ করে, হয়তো ভালো কাজও করতে পারে।
জয়েন না হয়েছো। আশা করি তোমরা নোটিফিকেশন পাচ্ছ। আমি লাইভ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমরা যদি জয়েন হতে পারো আজকে কিন্তু
না, ও যদি এবার না বলে তাহলে তো আর ও জোর করে করতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত কিছু পার্লের অর্নামেন্টস তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো।
তাই না? তাহলে ওর মা যদি হ্যাঁ বলে তাহলে সেটা ব্যাপারটা আলাদা।
আজ অন্য কিছু না, শুধুমাত্র পার্ল অর্নামেন্টস তোমাদের সঙ্গে শেয়ার
ওর মা ঘর বাড়ি দেখে নেবে ছেলে।
ও যে
করব।
মায়ের উপর ছেড়ে
বয়ফ্রেন্ড আছে
এই তো তোমরা জয়েন হয়ে যাচ্ছ একটু একটু করে,
দিচ্ছ তো? মায়ের উপর ছেড়ে দিচ্ছ তো ব্যাপারটা?
তোর মায়ের সাথে কথা বলি আগে।
একটুখানি জয়েন হয়ে যাও। আমি জাস্ট দেখাবো আজকে পার্লের মানতাসা, মানতাসা বলো বা রিসলেট বলো কাম চোকার, পার্ল কালেকশন দেখাবো।
মা যদি না বলে তাহলে জোর করে নেবো তো?
পার্লের নর্মাল চোকার, পার্লের ভেরি লাইট ওয়েট গিফট পারপাসের নেকলেস, পার্লের সীতাহার।
তুই মাকে আবার শিখিয়ে রাখবি নাকি?
আজকে শুধু শুধুমাত্র পার্ল কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি মাইলি লাইভ নিয়ে তোমাদের সামনে অ্যাপিয়ার্ড। এই মুহূর্তে একটুখানি জয়েন হয়ে গেছো তোমরা, মোটামুটি আরো লোকজন জয়েন হবে আশা করি।
তোর বয়ফ্রেন্ড কি কাজ করে? সরকারি কাজ করে?
তো চলো একটু
না তো
না বলবি তার তো একটা কোনো
স্টার্ট করে দিই লাইভটা।
সত্যি পছন্দ।
কারণ আছে।
বেশিক্ষণ লাইভ হবে না, একদম কম সময় লাইভ হবে,
না না, আমি রাজি না। কোথায় রাখো?
হ্যাঁ
কিন্তু যে কটা গয়না দেখাবো খুব সুন্দর গয়না দেখাবো,
কি? হ্যাঁ,
ইয়ার্কি না, ছেলেটা কিন্তু ভালো,
যে কটা গয়না দেখাবো খুব সুন্দর গয়না দেখাবো। চলো let's start.
তো কি করবো আমি ভালো ছেলে?
পুরো
তা আমি যদি ভালো না হই
প্রথম হারটাই দেখো, মারাত্মক দেখতে, একটা ময়ূরের মিনে করা
ভালো সাথে কি দরকার? তুই ভালো ভালো না,
তাহলে যদি ছেলেটা ভালো না হয়?
পার্লের সীতাহার, পার্লের সীতাহার, ময়ূর মিনে করা পার্লের সীতাহার,
ছেলেটা ভালো না হয় মানে সেটা তো উপর থেকে যদি হওয়ার হয় তাহলে ও
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ওপরওয়ালার মানে
দুর্দান্ত কিন্তু কালেকশনটা। এটা কিন্তু আমি কিন্তু ওয়েট বলে দেবো, তোমরা কিন্তু মোটামুটি
কানেরটা তো আমি করেছি,
দিবি তো ঘুমিয়ে
nine thousand nine thousand five hundred কি টেন
ওই আসছে
আরে
থাউজেন্ড দিয়ে গুণ করে নিও।
ছবিটা পাঠাচ্ছে, ওর বৌদি পাঠাচ্ছে।
তুলেছিলাম একসাথে উত্তমদার সাথে পয়লা বৈশাখে,
Nine point nine three
ও আমার সাথে ফটো তুলেছি, আর ওই
বললো একটা ফটো তুলবি আয়।
nine point nine three
ফটো তাহলে দেখে নেবে।
আমি পয়লা বৈশাখে তুলেছি, ছেলেটা দেখে নিয়েছে, ছেলেটা ভালো, ছেলেটা ছিল, আমার ভালো লেগেছে।
into nine multiply nine thousand multiply করে নিও, তাহলেই মোটামুটি একটা দাম পেয়ে যাবে। ইন্টু নাইন থাউজেন্ড মাল্টিপ্লাই করে নিও, তাহলেই মোটামুটি একটা দাম পেয়ে যাবে।
উত্তমদার একদিন সিরিয়াস হয়ে গেছে উত্তমদা।
ভালোবেসে ছেলেটা বা ছেলেটা দেখার জন্য মা আরো পছন্দ হয়। আমি বলে যে ওরা একটা বিজনেস করা ভালো।
দেখাচ্ছি লকেট দিয়ে পার্ল, ওটাও দেখাবো, ওইগুলোর কিন্তু কম দাম।
তাই বললাম আমি আমার বন্ধুকে আমি ওকে চিনি, আমি বললাম হ্যাঁ, কিন্তু আমি ওকে এইটুকু বলে গেছি, বললাম বাবু মায়ের সাথে একটু কথা বলবো, কথা বলে তো বলা যাবে না, ঠিক আছে।
এটা আসছে তোমার মোটামুটি nine point nine three nine point nine three, প্রায় দশ গ্রামের কাছাকাছি, প্রায় দশ গ্রামের কাছাকাছি। অতএব ওইটা ধরেই রাখো উইদিন নাইনটি থাউজেন্ড মোটামুটি ধরেই রাখো।
আর ও কি বলতো, আমাদের মানে কি আমাদের এই স্ট্রিটটা আমাদের পিছনে স্ট্রিট, আমি ওকে ছোটোর থেকে দেখে আসছি, ছেলেটা মানে মদ ইয়ে ওইসব কিচ্ছু নেই।
এরপর দেখো ছোট একটা নেকলেস, এটাও কিন্তু ময়ূরের নেকলেস, দুর্দান্ত দেখতে, দুর্দান্ত দেখতে।
আর ও মানে কি বলতো, ওই সকাল আটটায় ডিউটি চলে যায়, বিকেল পাঁচটায় এলো, এসে সাড়ে পাঁচটা ছটার মধ্যে হাত মুখ ধুয়ে নেয়, ধুয়ে ওই আমাদের ওই মাঠটার মধ্যে একটু ঘোরাফেরা করে, ওই গরমে
এটা চলে আসছে টু পয়েন্ট নাইন টু, মোটামুটি চলে আসছে সাতাশ পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে, পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে চলে আসছে এই নেকলেসটা। তারপর এইটা দেখো, এইটা দেখো কি সুন্দর আর একটা choker, two point six one, two point six
কোনো না
আড্ডা না মারলে বিয়ে করবো না।
one, এটাও কিন্তু পঁচিশ তিরিশ হাজার
কোনো বাজে ভাষাও
আড্ডা মারতে হবে, নেশা করতে হবে, তাহলে বিয়ে করবো।
টাকার মধ্যে, টু পয়েন্ট সিক্স ওয়ান। কি সুন্দর দেখো নেকলেসের ডিজাইন। এই যাচ্ছে, এই যাচ্ছে ফুল সেটটা।
আড্ডা মারতে হবে, নেশা করতে হবে, তাহলে বিয়ে করবো।
এই সেটটা নাবা,
না, আমি কেন শিখবো?
হুম, এরপরে আর একটা সেট দেখাচ্ছি, দুর্দান্ত দেখতে, আবার আর একটা পার্ল নেকলেসের কালেকশন।
যদি আড্ডা মারতো কিছু নেশা টেশা করতো তাহলে পড়তাম, পড়ালেখা করবো না।
পার্লের নেকলেসের কালেকশন খুবই ইউনিক দেখতে কালেকশনটা।
না ও যদি নেশা করে তাহলে আমি
এই যাচ্ছে, এই যাচ্ছে সীতাহার, সীতাহার,
না, তুই এখন বলছিস কিছু নেই।
না, তুই দেখ, তোমার বোন যদি এরকম
এই যাচ্ছে সীতাহার। আজকে কারো রিকোয়েস্ট রাখবো না, আজ শুধু পার্ল কালেকশন দেখাবো।
আমার পছন্দ না, আমার বরের একজন বোন থাকবে বা দিদি থাকবে, নেই কি করে নিজের না তো নিজের থাকতে হবে।
প্লিজ একটুখানি সঙ্গে দেখতে থাকো আর দেখতে থাকো। Five point five five, very light weight, five point five five. দেখো পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম যাচ্ছে এই পুরো সীতাহারটার ওয়েট।
তাহলে ওকে বলবো, তুই আবার বোন পয়দা কর, তারপর
হ্যাঁ,
সেই তুলনায় এই শর্ট হারটা কিন্তু বেশ মানে দেখতেও গর্জাস আর একটুখানি ওয়েটও থাকবে।
এ এ করবে না কেন তো
এই যে নিচে বড় বড় পার্ল বিডস দেওয়া, বড় বড় পার্ল বিডস দেওয়া, অনেক সুন্দর দেখতে জিনিসটা। কালেকশনটা ফোর পয়েন্ট ওয়ান ফোর, যেমন বললাম ফোর পয়েন্ট ওয়ান ফোর।
দেখতে ভালো লাগছে আমাকে। চল যাবে, চল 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 চল।
হ্যাঁ নিশ্চয়ই দেখাবো। আজকে এই মুহূর্তে আমি পার্ল কালেকশন র্যান্ডাম দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে কানেক্ট করো। এটা সাড়ে তিন গ্রাম, এটা সাড়ে তিন গ্রাম।
সানিয়া সানিয়া মির্জা সানিয়া
এই মুহূর্তে র্যান্ডাম পার্ল কালেকশন দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে কানেক্ট করো।
সানিয়া মির্জা,
সানিয়া
খুব সুন্দর কানেরটা, পার্লেরই কানের দেখতে পাচ্ছ। চলে আসছে three point nine nine,
সানিয়া মির্জা কানের না কি আছে?
pipe ring
three point nine nine. দেখো র্যান্ডাম পার্ল কালেকশন আজকে দেখাবো এই মুহূর্তে।
সানিয়া মির্জা নাকের না কানের? কানের বলছে।
এটা দে।
দাও সানিয়া মির্জা দাও।
হ্যাঁ,
নাকের দে, নাকের পায়ে পরা আছে সামনে।
এরপর দেখো এইটা কিন্তু একটুখানি হাটকে আছে, এই এই হারটা, এই হারটা কিন্তু এই দেখো একটুখানি হাটকে আছে।
কানের নাই নাকে,
দুই আট সাইজের পলা শাখা আছে,
তাই তো?
বুঝলি?
দেখতে হবে প্লিজ। নোয়া বাঁধানো, নোয়ার কাউন্টারে নেই গো, আজকে একটু পার্ল কালেকশনটা
গোল্ড রিং, গোল্ড রিংটা রে
বলেছে রিং।
দেখাবো। দুই চার সাইজের নোয়া বাঁধা আজকে নোয়ার কাউন্টারে নেই।
ঠিক আছে, সানিয়া, হ্যাঁ আরে দে না।
এটা দে।
আমি এই সপ্তাহতেই লাইভ শুরু করলাম। সাড়ে চার গ্রাম, এত সুন্দর গর্জাস হারটা, টু স্টেপ লহরি মতো, এটা
সানিয়া মির্জা ওটা তো
এটা লেখা আছে সানিয়া স্টাইল।
চলে আসছে সাড়ে চার গ্রাম মাত্র। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে দামের জন্য
হ্যাঁ,
গোলটা কই? গোলটা কই?
কানেক্ট করো, কেনার ব্যাপার থাকলে।
গোলটা বলেছে নাকি তোকে?
গোলটা দাও, গোলটা দাও,
এই দেখো এটা কিন্তু আবার একটা
গোলটা তোকে বলেছে?
সিলভার
নর্মাল হার,
দাও গোলটা দাও।
গোলে সাতশো দাও।
নর্মাল হার, এটা আসছে টু পয়েন্ট থ্রি, এটা আসছে টু পয়েন্ট থ্রি।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু পেন্ডেন্টটা আবার এই চোকারটা আবার কিন্তু একটু বেশি সুন্দর, চোকারটা আবার কিন্তু একটু বেশি সুন্দর। এই দেখো চোকারটা আবার কিন্তু একটু বেশি সুন্দর। চোকার চলে আসছে four point two five, four point two five. এই যাচ্ছে, এই যাচ্ছে আর একটা পার্ল কালেকশন। কানেরটাও বেশ ভালো, ছোট্টর মধ্যে পার্লের, three point nine four, three point nine four. Next pearl কালেকশনটা শেয়ার করব তোমাদের সঙ্গে। এই দেখো অনেক সুন্দর সুন্দর, না আমব্রেলা রিং হ্যান ত্যান এইসব আজ কিচ্ছু না, অনলি পার্ল কালেকশন। আজকে কিন্তু এই মুহূর্তে অনলি পার্ল কালেকশন দেখাবো, আজকে কোনো রকম রিকোয়েস্ট নয়, অনলি পার্ল কালেকশন। যারা পার্লের দিওয়ানা তারা প্লিজ জয়েন করো লাইভ। অন্যান্য দিন তো রিকোয়েস্ট রাখি ধরো, অনলি পার্ল কালেকশন কিন্তু আজকে দেখাবো লাইভে। ফাইভ পয়েন্ট সেভেন এইট, একটাও অন্য কালেকশন দেখাবো না, একটুও ডিস্ট্র্যাক্ট হবো না, অনলি পার্ল কালেকশন দেখাবো আজকে। ওয়ান পয়েন্ট এইট, এই দেখো ভেরি লাইট ওয়েটের মধ্যে পদ্ম ফুল ডিজাইনের মাঝখানে পার্লের হার, one point eight, one point eight.
এটা আবার একটু ভারীর মধ্যে আছে, এটা চলে আসছে তোমার four point five eight, four point five eight. দেখো অসাধারণ দেখতে কিন্তু এই ম্যানিকুইনটা, অসাধারণ দেখতে এই ম্যানিকুইনটা। এর এই যে কানেরটা দেখো two point seven seven, two point seven seven আসছে কানেরটা। আর নেক্সট পার্ল কালেকশনটা তোমাদেরকে দেখাই, আর সেটা নেক্সট পার্ল কালেকশনটা দেখাই, দুর্দান্ত দেখতে আর একটা pearl collection eight point three three. এই দেখো ময়ূরের মতন আছে, এইট পয়েন্ট থ্রি থ্রি। এই যে এই যাচ্ছে এটা এইট পয়েন্ট থ্রি থ্রি। এটা ছোট হারটা দেখো two point one three, two point one three. শুধু ওজন বলে দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে কানেক্ট করে কেনার ব্যাপার থাকলে এক্সিকিউটিভকে কানেক্ট করো। এটা পাক্কা চার গ্রাম, এটা পাক্কা চার গ্রাম, শুধু ওজন বলছি, এটা পাক্কা চার গ্রাম। এর কানেরটা কিন্তু অনেক ইউনিক আছে, এটা আসছে two point nine six, two point nine six, অনেক ইউনিক আছে কানেরটা, টু পয়েন্ট নাইন সিক্স। পার্লের কিছু ইয়াররিংস, ইয়াররিংস ইয়াররিংস আজকে পার্ল কালেকশনই দেখাচ্ছি, মেনলি পার্ল কালেকশনই তোমাদের সামনে তুলে ধরছি।
এগুলো দেখিয়ে দাও। ঠিক আছে।
এই দেখো আর একটা অ্যানাদার পার্ল কালেকশন, এটা চলে আসছে four point nine two, light weight, very light ওয়েটের মধ্যে সীতাহার ফোর পয়েন্ট নাইন টু, অনেক লাইট ওয়েটের pearl collection one point three nine. এই যে মাঝখানের হারটা ওয়ান পয়েন্ট থ্রি নাইন। আর এই যে চোকারটা একটুখানি দেখেই বুঝতে পারছো ভারী ভারকাম আছে, মোটামুটি চলে আসছে চোকারটা তোমাদের four point five three, four point five three. আবার একটা খুব সুন্দর পার্লের কানের three point one seven, three point one seven. না গো আজকে নোয়া বাঁধানো দেখাবো না, প্লিজ কিছু মনে করো না, আজকে কিন্তু অনলি পার্ল কালেকশনটা তোমাদের সামনে তুলে ধরবো, কোনো নোয়া বাঁধানো কানের দুল হ্যান ত্যান কিছু দেখাবো না, অনলি পার্ল কালেকশন। যারা আমাকে বলো পার্ল দেখবো, কারণ আজকের লাইভটা দেখলে না লোকে বুঝতে পারবে পার্ল কালেকশন। এটা আমাদের সিটি সেন্টারের পার্ল কালেকশন। কিছু মনে করো না প্লিজ, আজকে আমি রিকোয়েস্ট রাখছি না, আগেই বলে দিচ্ছি, শুধু ওজন বলছি, দামের তো হেরফের হচ্ছে, অতএব ওজনটা নোট করে নাও, যদি কেনার ব্যাপার থাকে তাহলে আমাদের এক্সিকিউটিভকে কানেক্ট করে নাও। নাইন পয়েন্ট জিরো ওয়ান দেখতেই পাচ্ছ, nine point zero one, this one nine point zero one. এই দেখো, এই দেখো this one, এটাও আবার চলে আসছে লাইট ওয়েটের মধ্যে টু পয়েন্ট জিরো টু। এইটা কিন্তু গর্জেস আছে, গর্জেস আছে, এটা আসছে সেভেন পয়েন্ট ফোর নাইন। দেখছো ময়ূরের অনেকটা জুড়ে কাজটা আছে, সেভেন পয়েন্ট ফোর নাইন। আচ্ছা আরো কিছু তোমাদেরকে পার্লের এই একদম লাইট ওয়েটের কিছু মানে গিফট পারপাসের এই যে দেখাচ্ছি, এই যে লকেট শুধু এইটা সোনার, বাদ বাকিটা পার্লের মালা। One point zero nine, one point zero nine এটা চলে আসছে ওয়ান পয়েন্ট জিরো নাইন। এরপর দেখো ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, কতটা লাইট ওয়েটের সোনার গলার মালা, পার্লের পার্লের মালা। এই যে আমরা যেমন মালা পরি না এরকম সেই পিছন দিকে লক করা ওই রকম, দেখো কি সুন্দর দেখতে জিনিসটা। এরপর দেখো নশো মিলিগ্রাম মাত্র, উইদিন ওয়ান গ্রাম নশো মিলিগ্রামের মধ্যে চলে আসছে, খুব সুন্দর দেখতে পার্লের হার, পার্লের হার। এর পরের ডিজাইনটাও কিন্তু অত্যধিক ইউনিক আর সুন্দর দেখতে, এই গোল গোলের মধ্যে চলে আসছে one point three two, one point three two, পুরোটার ওয়েট ওয়ান পয়েন্ট থ্রি two.
অসুবিধা হয়েছে আমার মতো।
এটাও কিন্তু অনেক বিউটিফুল, অনেক অনেক বিউটিফুল। এটা এটা কিন্তু অনেক বিউটিফুল, দেখো অনেক বিউটিফুল বলছিলাম, দেখো কি সুন্দর।
টানছিলাম মাঝামাঝি
এগুলো পার্লের নতুন রেঞ্জের একদম নতুন ধরনের gift item, gift item floral floral হার, মানে এখানে চলে আসছে এটা টু পয়েন্ট জিরো এইট।
হ্যাঁ হ্যালো,
এইটা আবার আর একটা, হ্যাঁ দেখাচ্ছি, এইটা আবার আর একটা ওয়ান পয়েন্ট জিরো টু।
বলছি মানে দাদা বলতে চাইছে মানে ভেতরেও নকশা থাকবে, বাইরেও নকশা থাকবে,
এ গলায় পরে দেখাচ্ছি, লাস্টের চোকারটা আর একবার দেখান, ওই ওই ময়ূর চোকারটা পারতো একবার, লাস্টের চোকারটা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়াও দেখাচ্ছি। গলায় পরে এত বিউটিফুল লাগছে না জিনিসটা, মানে আমি দেখাচ্ছি। একটা তো এই সিস্টেম আছে এইরকম টার্সেল দেওয়া,
নতুনত্ব নতুনত্ব মানিয়ে, সব নাইন টু ফাইভ হোক, কোনো অসুবিধা নেই,
একটা তো এই সিস্টেম আছে এরকম টার্সেল দেওয়া, আর একটা কিন্তু ওই সেই পুঁথির মালা যেমন প্যাঁচ দিয়ে পরে ওই রকম সিস্টেম আছে।
কিন্তু ফেন্সি চাই। এখন তো মেন তোমার এই যে বাটি দিয়ে গেলে না, ওই বাটিটা চলবে না, ওই রকমই বাটি চাই আমার,
এই দেখো বলছিলে না, এই দেখো অনেক বিউটিফুল লাগবে, অনেক বিউটিফুল লাগবে। এই যাচ্ছে খুব সুন্দর একটা বেশ ছিমছাম সাজের মধ্যে, খুব এলিগেন্ট লুকসটা, লুকসটা কিন্তু খুব এলিগেন্ট।
বুঝতে পারলে? হ্যাঁ
আর একটা যেটা বলছিলাম প্রোফাইল যে দু রকম আছে, দু রকম আছে।
হ্যাঁ, ওই ধরনের বাটি চাই, একটু মানে আলাদা টাইপের, সেই রাজা মহারাজাদের যে যেমন বাটি ছিল না নকশা করা, ওই টাইপের, সেই রাজবাড়ি রাজবাড়িদের মতন নকশা করা,
আর একটা প্রোফাইল তোমাদেরকে দেখাই, এই যে আমরা যেমন পরি, এই যে এই যাচ্ছে, এই যে এইরকম করে ঘুরিয়ে।
বাবা, লন্ডনে থাকে নাকি ছেলে?
ঠিক আছে?
কখন ফটো বানাতে পারা হয়।
হ্যাঁ
সীতাহার দেখিয়েছি অনেকগুলো স্টার্টিং এ।
হ্যাঁ, আর থালার মধ্যেও তোমার বাইরে দিকেও মানে নকশা থাকবে, ভেতরে দিকেও নকশা থাকবে, ঠিক আছে?
এই দেখো, এই দেখো মালাটা কিন্তু এরকম ভাবে জিনিসটা আসছে, এই যে এই আসছে, এই আসছে মালাটা, এই দেখো।
তুমি নতুনত্ব একটু দেখে নিয়ে আসো না।
তাহলে দেখো আজকে কিন্তু বেশ নতুন ধরনের কিছু অর্নামেন্টস তোমাদের দেখাচ্ছি। এই যে এই যাচ্ছে লক সিস্টেম খোলা, যেমন আমরা মালা পরতাম না ছোটবেলায় ওরকম মালা টাইপের, কিন্তু খুব এলিগেন্ট আছে লুকসটা, খুব এলিগেন্ট আছে।
ঠিক আছে, নিয়ে আসো মাল, মানে একদম রেন্দান চলবে তুমি
আচ্ছা এরপর দেখাবো তোমাদেরকে ওই কেউ একজন, এটার দাম one point three five, one point three five আছে।
হুম হুম, কারণ এরপর তো আবার বেনাচিতিতেও তোমাকে দিতে হবে না মাল।
দামটা জানার জন্য প্লিজ একটুখানি আমার এক্সিকিউটিভকে কানেক্ট করে দাও।
কোথায় খুলবে? স্টেশন মোড়ে তো?
এক্সিকিউটিভকে কানেক্ট করে দাও, ওরা ইয়ে করে দেবে।
ওটাও বড় হবে।
আচ্ছা, এইটা দেখতে চাইছিলে, এই যে লাস্ট চোকার, এইটা দেখালাম পার্লের, খুব সুন্দর, seven point four nine, seven point four nine, প্রায় সাড়ে সাত গ্রামের কাছাকাছি যাচ্ছে এটার ওয়েট।
ঠিক আছে, তুমি পেন্সিল আজ থেকে ঘুরতে শুরু করে দাও বিভিন্ন রাজ্যে।
ঠিক আছে।
আচ্ছা, এরপর দেখাবো, এই দেখো পার্লের হাতের রিসলেট, পার্লের মানতাসা বলো রিসলেট বলো, three point nine one light ওয়েটের মধ্যে, থ্রি পয়েন্ট নাইন ওয়ান।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আগেরটার ওয়েট, আগেরটার ওয়েট এইটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, এটা ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। আর যেটা আমি পরেছিলাম কি সুন্দর ফ্লাওয়ারের মতো two point zero eight, two point zero eight, এটা টু পয়েন্ট জিরো এইট।
হয়েছে কোনটা হয়েছে?
একটু হালকার মধ্যে না গো, প্লিজ কিছু মনে করো না প্লিজ, আমি আজকে শুধু পার্ল কালেকশন দেখাবো।
এটারও একটা গ্যাপ আছে।
মুড়ির থেকে বড় প্যাকেট
Three point nine one, this one three point nine one.
এবার দুটো
এইটা দেখো, এইটা দেখো আবার এই যে হাতের রিসলেট, এগুলো হাতের রিসলেট, এটা আসছে three point two three, three point two three পার্লের রিসলেট,
শোন না, দুটো দুটো তিনটে চপ এনেছে।
পার্লের রিসলেট যা আছে আমার কাছে হাতের কাছে আমি দেখাচ্ছি।
ঠিক আছে, একটা আমি বললাম একটা তুই খেয়ে নিবি, ঠিক আছে? তারপর বলছে, ও দিদি শোনো না, আমি না মুড়ি খাবো ঠিক আছে, আমার কাছে দশ টাকা পনেরো টাকা।
এটা আসছে four point four seven, four point four seven. দেখো ফোর চারটে, যেগুলো থ্রি পয়েন্ট সামথিং, এটা তিনটে করে বিটস ছিল, এটা কিন্তু চারটে করে বিটস, খুব সুন্দর দেখতে।
বাচ্চাদের রূপো অন্নপ্রাশনের দাও না, রূপো
থ্রি পয়েন্ট সেভেন এইট, এটা
আমি ঝপ করে টাকাটা তুলে নিই।
বালা ফালাগুলো হয় না,
অনেক সুন্দর, থ্রি পয়েন্ট সেভেন এইট, ছোট্টর মধ্যে ডিজাইন, থ্রি পয়েন্ট। এগুলো কিন্তু চোকার করেও পড়তে পারো, আবার হাতেও পড়তে পারো, দু রকম ভাবে ইউজ করতে পারো, হাতেও পড়তে পারো, চোকার করেও পড়তে পারো।
আর কি হয় বাচ্চা?
Four point five five, four point five five, কি সুন্দর প্রজাপতি, এটা প্রজাপতি দেখে বুঝতেই পারছো উল্টে আছে জিনিসটা। নেক্সট ফ্লাওয়ারটা দেখো, অনেক সুন্দর ডিজাইনগুলো এই মুহূর্তে available city centre four point three seven, city centre শোরুমে, সিটি সেন্টার শোরুমে। আমাদের অর্ডারের আপডেটটা প্লিজ হোয়াটসঅ্যাপে দিও। ওকে, পার গ্রাম মেকিং বলে কিছু হয় না, মেকিং চার্জটা হয় শুধুমাত্র পার্সেন্টেজের ওপর, যেরকম সোনার দাম সেরকম মেকিং চার্জের ডিপেন্ড করে, সোনার দামের ওপর মেকিং, সোনার রেটের ওপর মেকিং হয়।
কাস্টমার ঢুকছে অনেকগুলো, পেরিয়ে চলে এলাম আমি।
Four point two three, four point two three, four point two three, এটা চলে আসছে ফোর পয়েন্ট টু থ্রি।
এগুলো দাম
খুব বিউটিফুল, খুব খুব সত্যিকারের মানে সুন্দর, মানে ডিজাইনগুলো অনেক গর্জিয়াস আছে ডিজাইনগুলো। Five point six eight, five point six eight. Next দেখো, নেক্সট দেখো কি সুন্দর বাটারফ্লাই, এইটাও চলে আসছে six point nine eight, six point nine eight.
এটা খোলো তো।
আবারও আর একটা ফ্লাওয়ারের মতো ডিজাইন, এটাও চলে আসছে five point two two, five point two two. অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এইগুলো কিন্তু এই মুহূর্তে সিটি সেন্টার শোরুমে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
দেখুন এগুলো ফাঁকা, ঠিক আছে? এগুলো যাকে গিফট করবেন তো যাকে দেবেন না, মানে এটা কিছুদিন পর ইউজ করতে করতে পিঁপড়ে যাবে ফেলে যাবে, ঠিক আছে?
এটা নামিয়ে দাও। একটা সীতাহার দেখাবো, অনেক গর্জাস, অনেক সুন্দর।
আমি সলিডের কিছু রেখে দিচ্ছি। এটা
এই যাচ্ছে আর একটা পার্লের সীতাহার, eleven point five to one lakh plus আসবে রেঞ্জ, ওয়ান লাখ প্লাস আসবে রেঞ্জ।
अंदर में हाँ खाली है।
বাটারফ্লাই এর প্রাইসটা প্রাইসটা জানার জন্য আমি ওয়েটটা বলেছি, একটুখানি আমার এক্সিকিউটিভকে কানেক্ট করো, ওরা বলে দেবে।
তুমি পাঠালো প্রিয়াঙ্কা কি আছে? এই
খুবই সুন্দর দেখতে, দেখো খুবই সুন্দর দেখতে জিনিসটা।
হ্যাঁ
বাটারফ্লাই মানতাসাটা হাতে ধরে দেখাবো, হ্যাঁ দেখাচ্ছি। এই যে অনেক বিউটিফুল আর
নাও ফোনটা নাও।
আমি দেখে দিচ্ছি।
কালারফুল দেখতে বাটারফ্লাই মানতাসা আমি হাতে ধরে দেখাচ্ছি।
হ্যাঁ আমি ফোন করবো করে।
একটুখানি ওয়েটগুলো বলছি, আমার এক্সিকিউটিভকে কানেক্ট করে নাও। হ্যাঁ, এটা আসছে সিক্স পয়েন্ট নাইন এইট, প্রায় সেভেন গ্রাম মতো, সিক্স পয়েন্ট নাইন এইট প্রায় সেভেন গ্রাম মতো। এই যাচ্ছে, এই যাচ্ছে, খুবই ভালো সুন্দর একটা কভারেজ। এই যাচ্ছে বাটারফ্লাই মানতাসাই, দেখো সুন্দর কভারেজ কিন্তু, এমনিতে কিন্তু ভালোই লাগবে সামনে দেখে।
একটু দু মিনিট ওয়েট করুন ম্যাম, দেখে দিচ্ছি।
দেখো এতটা সুন্দর একটা কভারেজ বাটারফ্লাই মানতাসা।
এটা পুরো সলিড, এটা আমি ইউজ করবো, কোনো সমস্যা হবে না।
আর গোল্ড ফ্লাওয়ার মানতাসা, রাউন্ড ফ্লাওয়ার মানতাসাটা আছে, এইটা যেটা বললাম, এই এই যে এটা বড়টা আছে তোমার ফোর পয়েন্ট থ্রি সেভেন, আর ছোটটা যেটা দেখলাম থ্রি পয়েন্ট নাইন ওয়ান। দুটোই ফ্লাওয়ার মানতাসা আছে, দুটোই ফ্লাওয়ার মানতাসা আছে। ফ্লাওয়ারটা দেখাও, ফ্লাওয়ারটা এই যে দেখাচ্ছি, ফ্লাওয়ারটা দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন তো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই দেখো ফ্লাওয়ারটা, ফ্লাওয়ারটাও অনেক সুন্দর। এই দেখো, এমন বলছি না, অনেক ভালো লাগবে দেখতে।
इसका weight nine point one five
কি দেবো?
মানতাসার প্রাইস গুলো একটু আমার এক্সিকিউটিভকে কানেক্ট করে নাও, কারণ কি বলতো আমি প্রাইস গুলো এখন ক্যালকুলেট করতে গেলেই সময় চলে যাবে।
twenty five per gram.
আমি একটু জিনিসগুলো দেখাতাম। সীতাহার পরে দেখাবে প্লিজ। কোনটা? এইটা, এইটা বলছো? এইটা এ অনেক সুন্দর কালেকশনটা, দাঁড়াও যদি দেখতে চাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
বড়োর মধ্যে তো এরকম আছে, এই ডায়মন্ড।
এটা বার করো তো, এটা বার করো তো, দাঁড়াও দেখাই, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন তো বার হবে না।
এইটাই নিয়ে নেবো, এইটা পাঠিয়ে দিন।
না এটা হয়নি, দেখাচ্ছি, সীতাহার পরেই দেখিয়ে দিচ্ছি।
কতর মধ্যে দেখবো? এগুলো রেঞ্জটা
অনেক সুন্দর কভারেজ। সীতাহার অনেকগুলো দেখালাম,
হ্যাঁ জিএসটি থ্রি পার্সেন্ট। এটা রেঞ্জটা এটা আপনার কুড়ি হাজারের মতন পড়বে।
সীতাহার অনেকগুলো দেখালাম, জাস্ট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও জিনিসটা না সত্যি খুব সুন্দর লেন্থটা।
এটা কুড়ি হাজার? মাধবী যে বললো সাত হাজারের মধ্যে। হ্যাঁ সাত হাজার পাবেন। এইগুলো এই যে এটা হয়ে যাবে,
হোয়াটসঅ্যাপে তখন থেকে রিপ্লাই করবে যখন
হুম,
এটা হয়ে যাবে, এগুলো হয়ে যাবে।
প্রোডাক্টটা নিউ হবে, নাহলে মেসেজ সিন করে ছেড়ে দেয়, না হলে
ও দেখলো পছন্দ হয়নি, চলে গেছে।
এইটা
তুমি টাইম পেলে টাইম লাগবে বলে আর
হুম, ওই হলো, পছন্দ হলো? ও পছন্দ হয়েছে, হয়েছে, নিয়ে গেছে, নিয়ে
আসে না কাস্টমার, না হয়
এটা তো খুবই
গেছে।
টাইম লাগবে যখন মেসেজ ইন্টারেস্ট। উনি তুমি অনেক বড় কমপ্লেন করেছো, মহুয়াকে কেউ সার্ভিস দাও না কেন তোমরা, তোমাদের কি অসুবিধা আমরা বুঝি না।
না না।
মহুয়া প্রায়ই আমাকে কমপ্লেন করে অনলাইনে, মহুয়ার কিন্তু প্রচুর কমপ্লেন। তোমরা কিন্তু মহুয়াকে সার্ভিস দেবে, আমি টেলিকলারকে উদ্দেশ্য করে বলছি।
আমার এটা পছন্দ হয়েছিল, এটা প্রচুর দাম, এটা দামটা একটু বেশি, স্টোনটাও বড় না, খুব ছোট নিলে না নাকের ছোটটা যখন বড় হ্যাঁ এটা এটা কিরকম দাম আছে?
মহুয়া কিন্তু প্রায়ই কমপ্লেন করে, আমি বুঝতে পারি না মহুয়াকে কেন তোমরা এরকম করো। হুম,
এই তো প্রচুর না কত
মহুয়ার সঙ্গে এরকম করবে না, আমি কিন্তু বারবার বারণ করে দিচ্ছি।
কুড়ি হাজার টাকা তাহলে একটু এই ডিজাইনের মধ্যে ডিজাইন হলো না, ডিজাইন দেখবেন না, পনেরো হাজার এটা পনেরো হাজার দুশো পঞ্চাশ।
টেলিকালারের উদ্দেশ্য করে বলছি, তোমরা কিন্তু একটুখানি অ্যালার্ট করে মহুয়াকে সার্ভিসটা দেবে। মহুয়া অনেক বড় বড় কমপ্লেন করছে।
আর এইগুলো হলো সাত হাজার, যেটা ইউনিক।
ফেসবুকে কমেন্টস প্রবলেম ঠিক হয়ে
হুম হুম
ও গ্লেজ নেই কিছু।
গেছে, thank you ঠিক হয়ে যাওয়ার জন্য।
না না গ্লেজ আছে, ছোট তো বড়টার তুলনায় ছোট এটা
ওকে ঠিক আছে, আমি দেখছি। পার লহরিটা লো বাজেট দেখাবে, দেখিয়ে দিচ্ছি। পলা ফিঙ্গার নি বি অ্যালফাবেট পেমেন্ট হবে, নিশ্চয়ই হবে, না হওয়ার কিছু নেই। কিন্তু আজকে আমি একটু দেখাবো পার্ল কালেকশন।
এটা ওল্ড
এই যাচ্ছে কিছু চোকার কালেকশন পার্লসের, পার্লসের চোকার কালেকশন দেখো।
না আরো রেঞ্জটা বেড়ে যাবে, তিরিশ বত্রিশ হাজার।
হ্যাঁ হবে, না হওয়ার কিছু নেই, বি অ্যালফাবেট হবে। Two point one nine low low weight two point one nine. এরপর দেখো two point five four, two point five four, দেখো কি সুন্দর দেখতে।
যেগুলো ওজন থাকছে না ওগুলো
এরপর দেখো two point six one butterfly প্যাটার্নের, এগুলো যাচ্ছে choker collection two point six one.
এইটা এটা আপনার তেরো হাজার সামথিং পড়বে,
Next দেখো three point seven five,
বারো হাজার নশো পঞ্চাশ।
তেরো হাজার।
three point seven five, অনেক সুন্দর। আর একটা, এটা আবার ময়ূর দুই দিকে আছে মুখটা।
আপনি এরকম দেখুন সিঙ্গেলের আলাদা কিছু হবে না, ঠিক আছে? সাত আট হাজার যদি আপনার রেঞ্জ হয়ে থাকে তাহলে আপনার এগুলো হবে।
থ্রি গ্রাম পাক্কা তিন গ্রাম, পাক্কা তিন গ্রাম, যেটা খুললে
ওর থেকে একটু বেশি হলে আপনার এই বারো তেরো হবে,
হুম
কম কেমন দাম, যেটা খুললে কেমন দাম,
ওর থেকে বেশি হলে কুড়ি পঁচিশ, তারপর তিরিশ পঁয়ত্রিশ।
বলো
ওটা প্রায় এক লাখ টাকা প্লাস আছে। যেটা খুলে পড়লাম ইলেভেন পয়েন্ট ফাইভ টু ও তো আছে, এক লাখ টাকা প্লাস আছে দাম মোটামুটি, একটা অ্যাপ্রক্স বলছি।
কি হুম পাঠিয়ে দাও।
টু পয়েন্ট এইট ওয়ান, এটা এটা টু পয়েন্ট এইট ওয়ান।
একটু গরম করবো, হ্যাঁ গরম করে ওই যে স্লিপটা ওখান থেকে
অনেক লাইট ওয়েটেরও আছে, এমন নয় যে নেই, আমি দেখিয়েছি লাইভের শুরুর দিকে।
আটষট্টি হাজার নশো পঞ্চাশ,
এটা আসছে তোমার, এটা আসছে three point three point three eight, three point three eight.
তাও অনেক কম, সত্তর একাত্তর চলে গেছে।
দেখো পার্লের চোকার, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো। Three point one, three point one butterfly.
হুম
আবারও আর একটা ময়ূর, আবারও আর একটা ময়ূর, ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন ময়ূরের।
দে পাঠিয়ে দিচ্ছি বাবাকে।
সব সময় তো প্রোডাক্ট তো নেওয়া হয় না বলো, দেখতে ইচ্ছা হতে পারে, আফটার অল গোল্ড অর্নামেন্টস।
হুম
হ্যাঁ একদম ঠিক কথা, প্রোডাক্ট নেওয়া হয় না, দেখতে ইচ্ছে হতে পারে, কিন্তু মহুয়া কি জানো তো, ওদের একটা টার্গেট থাকে, ওদেরকে বিক্রির একটা টার্গেট দেওয়া থাকে, at the end of the মান্থে ওদেরকে পূর্ণ করতে হয়। এবার ওরা সব সময় চেষ্টা করে যে নিচ্ছে তাকে ফোকাস করার, রাদার দ্যান যে দেখছে তাকে ফোকাস কম করে নিয়ে, এইটা একটা প্রবলেম আর ইস্যু হয়ে যায়।
ওই বডিটা দাও,
ছোট ছোট ছোট
আমি তোমাকে মানে বলছি, বাস ফ্যাক্টটা বলছি কি আমাদের হয় প্রবলেমটা।
এইটা এইটা বলছো
এটা তিন গ্রাম,
ম্যাম বলছে চোকার,
জাস্ট ফ্যাক্টটা বলছি কি প্রবলেম হয় আমাদের।
ম্যাম একটু চলে যান ওনার।
এটা আবার অনেক gorgeous, seven point nine two. একদমই সবসময় কিনতেই হবে এমন কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে দেখতেও ইচ্ছে করে, কিন্তু ওদের দিনও দারুণ লাগছে পার লহরিটা পরে। হ্যাঁ হ্যাঁ thank you.
এটা কিন্তু ডায়মন্ড বাবু,
খুব সুন্দর। হ্যাঁ, ব্যাপার ব্যাপারটা কি হয়, ওদের যেহেতু টার্গেট থাকে at the end of the মান্থে, তো ওরা সবসময় ফোকাস করে যে কিনছে তাতে বেশি, রাদার দেন যে দেখবে শুধু তা, এটা হয়ে যায় ওদের একটা প্রবলেম।
দেখতে পাচ্ছিস?
তো এই জন্য একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়, এই জন্য একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়, আর কিছুই নয় জিনিসটা।
হ্যাঁ
এটা নিচে রেখে, ওটা ওইখানে ওইখানে
তো প্লিজ একটুখানি তোমরাও একটু বোঝো, বা
দেখ,
নিচে দেখ, লম্বা করে নিচে নিচে, ওর নিচে, আরো নিচে, আরো নিচে।
ওদেরও তো একটা ধরো টার্গেট পূর্ণ করতে হয়, আমি এটাই বলবো।
এদের থেকে ছোট
হ্যাঁ
Four point six two, this one
কোনটা? এদের থেকে ছোট
এই নে,
four point six two, আর একটা হচ্ছে three point
দুটো সেম সাইজের ডায়মন্ড আছে, একই।
এইগুলো গুছা গুছা, এবার গুছা তো, ওগুলোকে গুছা তো,
four nine, three point four nine.
এইটা ছোট আছে,
যা হয়েছে হয়েছে, পরে দেখা যাবে।
This one, this one আসছে three point four seven, three point four seven.
এটা আপনার কিং সাইজের ডায়মন্ড আছে, অনেকটাই বড়।
খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত light weight, two point eight seven, এতটা ভরাট।
ওটার থেকে আপনার এটা ঠিক আছে। কি দেখবে স্যার? আচ্ছা,
নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান দেখো কত সুন্দর স্কোয়ারের মধ্যে আছে, এটা চলে আসছে three point one seven. And last not but not the least two point nine six butterfly.
four সাইজের diamond আছে। এটা থেকে এটা বড়।
দেখো এই যাচ্ছে কিছু কালেকশন। পার্লের কিছু নেকলেস দেখাবো, পার্লের কিছু নেকলেস দেখিয়ে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো এই মুহূর্তে।
এবার ফাঁকা করো, এবার ভিড় হচ্ছে, এটা জায়গাটা দিল।
অনেক সুন্দর দেখো necklace, two point five one, two point five one. Next দেখো, নেক্সট দেখো, this one, this one, এটা চলে আসছে থ্রি পয়েন্ট ওয়ান এইট।
স্কিনের না ফিরে তোরা স্কিনের ইয়েটা
এটা তো অনেক বিউটিফুল, অনেক বিউটিফুল।
রেখে দেবো, টাকা পয়সা নাও।
এটা চলে আসছে three point one seven, three point one seven, অনেক বিউটিফুল।
ও হয়ে যাবে, তুই বস, তুই ইয়েতে বস।
ম্যাম রিপ্লাই করা হয়েছে হোয়াটসঅ্যাপে লং টাইম। তারপর দেখো
ফাইভ সেভেন থ্রি জিরো,
দেখছি two point seven three, two point seven three.
পাঁচ হাজার নশো,
এই যাচ্ছে কিছু পার্লের নেকলেস, এই যাচ্ছে কিছু পার্লের নেকলেস।
ফাইভ সেভেন ফোর নাইন,
একটু ভিড় হয়ে গেছে, টপকানের দেখানো একটুখানি প্রবলেমেটিক মনে হচ্ছে, একটু ভিড় হয়ে গেছে।
পাঁচ হাজার নশো একুশ।
বি অ্যালফাবেটের প্রাইস একটু বলবে? বি অ্যালফাবেট মোটামুটি চলে আসে,
ওইখানে
এটা কি এটা
কত হবে, দুই আড়াই গ্রাম মোটামুটি আছে বি অ্যালফাবেট এখানে,
না, ওইখানে ওইখানে।
সেম সাইজের ডায়মন্ড।
ওইখানে না? না গো, আজকে আমি রিকোয়েস্ট লাইভ আনিনি, আজকে আমি জাস্ট পার্লের লাইভ এনেছিলাম, তোমাদেরকে বললাম। ডিএম গো মেনশন করো প্লিজ, বেবি বালা দেখান আজকে প্লিজ।
এইটা দেখুন, ফাইভ মানে পাঁচটা স্টারের মধ্যে
আজকে রিকোয়েস্ট লাইভ আনিনি, আজকে শুধু পার্ল স্পেশাল লাইভ এনেছিলাম। আবার আমি চেষ্টা করছি একটু রেগুলার তোমাদের সঙ্গে লাইভে দেখা করার, তাহলে সবারই সব রকম অর্নামেন্টসের রিকোয়ারমেন্ট যাতে রাখতে পারি।
আমি নিজে পরে আছি, আমি নিজে মোটা করতে পারি না,
তো আজকের মতো লাইভ এখানে ক্লোজ করবো, tata bye. Out of routine আমি লাইভ নিয়ে চলে এসেছি আজকে তোমাদের
হুম,
রাউন্ডের মধ্যে।
কাছে। বি অ্যালফাবেট মোটামুটি কুড়ি হাজার
ডায়মন্ডের
ক্যাশে দেবেন না কার্ডে?
পঁচিশ হাজার টাকার মধ্যে চলেই আসবে।
কার্ডে দেবেন।
সীতা দাম হবে।